সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা 709-এর ফ্রেশ কন্ডিশনের ক্যাবিন। আলহামদুলিল্লাহ আমরা ঈদের আগে ডেলিভারি দিছি, ব্যস্ততার কারণে আপনাদের মাঝে ভিডিওটা দিতে পারিনি, এর জন্য আজকে দিচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের রং চং অল কমপ্লিট করে আমরা ডেলিভারি দিচ্ছি ক্যাবিনটা। ভাইরা আসছে চাঁদপুরের থেকে ক্যাবিনটা নিতে। আমরা খুব যত্ন সহকারে তেলের ট্যাঙ্কির পরে ক্যাবিনটা উঠায়ে রেডি করে কমপ্লিট করে ওয়াল কমপ্লিট করে দিচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রিকারের মাধ্যমে আমরা ক্যাবিন উঠে থাকি, কোনো ধরনের ক্ষতি কিংবা কোনো ধরনের কিছু আলহামদুলিল্লাহ হয় না। আপনারা আমাদের কাছে সকল ধরনের ক্যাবিন, ক্যাবিন আইটেম, সকল ধরনের পার্টস আমাদের কাছে পাবেন এবং রিকন্ডিশন পার্টসও আমরা বিক্রি করে থাকি। সকল ধরনের ইঞ্জিন, সকল ধরনের ফ্রন্ট অ্যাক্সেল, ডিফারেন্সিয়াল আপনার যত্ন সহকারে কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আমরা মাল সাপ্লাই করে থাকি। আপনারা ইতিমধ্যে তলার কন্ডিশন দেখতে পাচ্ছেন 709-এর। আমাদের কাছে সকল ধরনের ক্যাবিন আছে, 709, 1109, 407, টাটা EX2, tata 1109, সকল ধরনের টাটা আইসার, লিলেন, জাম্বু এবং সকল ধরনের পার্টস আমাদের কাছে পাবেন। আপনারা ইতিমধ্যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমরা রিকারের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। যারা এরকম ক্যাবিন আইটেম, ক্যাবিন পার্টস যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার হটলাইন নাম্বারে ফোন দিবেন। সবাই ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
কি গাড়ির ইঞ্জিন? কোম্পানির গাড়ি, ধরা গাড়ি।